আরিফ ভাই মাঝমাঠ থেকে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। খুলনা সাসিবুনিয়ার লোকাল প্লেয়ার আরিফ ভাই আবারও কিন্তু সিম্পল সহজ একটি শট নিলেন। এবার কিন্তু তার পার্টনার মঈন ভাই দেখিয়ে দিচ্ছে চাপ খেলার জন্য এবং দুর্দান্তভাবে কিন্তু চাপটি ফাটিয়ে একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু মাঝমাঠ থেকে আরো একটি গুটি, লাভলি শট, দুর্দান্ত। আরিফ ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু আর এক লোকাল প্লেয়ার মঈন ভাই, তবে এবার কিন্তু পরাস্ত হলো। গুটির নিচে পোকা পড়েছে, যে কারণে গুটি এগোয়নি। স্ট্রাইকার চলে গেল খুলনা জহিরুল ভাইয়ের হাতে। একটি ওভার চাবি শট নেওয়ার চেষ্টা এবং চমৎকার চাবি শটটি নিলেন, তবে বেশি একটা সুবিধা কিন্তু করতে পারেননি। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি সাদা গুটি ডাউন দিয়ে শিওর পকেট করার চেষ্টা এবং অসাধারণভাবে কিন্তু পকেট করতে সক্ষম হলেন জহিরুল ভাই। তার পার্টনার রয়েছে কিন্তু খুলনার সাবেক ক্রাম কিং লিটু ভাই। আবারও প্রতিপক্ষের চাবি গুটিটি কিন্তু বেহাত করে দিলেন। স্ট্রাইকার চলে গেল লোকাল প্লেয়ার মঈন ভাইয়ের হাতে এবং মাঝ মাঠ থেকে রেড সহ খেলার চেষ্টা, ও লাভলি শট, রেডটি কিন্তু নামিয়ে ফেললেন। এবার কিন্তু সরাসরি রেড সহ খেলার চেষ্টা ডাবলে, তবে পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে গেল খুলনার সাবেক ক্রাম কিং লিটু ভাইয়ের হাতে এবং প্রতিপক্ষ এবং রেড সহ খেলার চেষ্টা করছেন এবং লাভলি শট, রেডটি কিন্তু তার হাতেই নিয়ে চলে আসলেন এবং চাবি শট খেলার চিন্তা করছেন লিটু ভাই এবং দুর্দান্তভাবে চাবি শট খেললেন এবং আরো একটি গুটি কিন্তু নিজের আয়ত্তের মধ্যে নিলেন। এবার কিন্তু প্রতিপক্ষের গুটি দিয়ে পুটিং দেওয়ার চেষ্টা, তবে সফল হতে পারেননি, কিন্তু রেডটি কাভার কিনে দিয়ে ফেললেন। এবার কিন্তু আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি ডাউন দেওয়ার চেষ্টা এবং ডাউন দিয়ে দিলেন, চান্স করিয়ে দিলেন। দ্বিতীয়বারের মতো আরিফ ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং লাভলি শট, সাদা গুটি পকেট করলেন। এখনো কিন্তু অনেক গুটি রয়েছে, তবে এবার কিন্তু একটু চালাকি, প্রতিপক্ষের গুটিটি ডাউন দিয়ে দিলেন। ও no no no, bad luck. খুলনার জহিরুল ভাইয়ের হাতে স্ট্রাইকার, শিওর একটি গুটি পকেট করলেন। এখনো কিন্তু তিনটি গুটি রয়েছে। জহিরুল ভাই আবারও মাঝমাঠ থেকে স্লিপ শট ডাবলে খেলার চেষ্টা করবেন, দুটি দুই পকেটে এবং দুর্দান্ত শট ছিল, একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। দ্বিতীয় গুটিটি শিওর শট, ও নো, কি করলেন জহিরুল ভাই, পরাস্ত হলেন। মঈন ভাইয়ের হাতে স্ট্রাইকার। সাসিবুনি আসলে পয়েন্ট তুমি কার সেটি দেখার বিষয় শেষ পর্যন্ত। লাভলি শট, মঈন ভাই প্রতিপক্ষের নীল গুটি ডাউন দিয়ে সাদা খেলার চেষ্টা, তবে কিন্তু পরাস্ত হলেন। লিটু ভাইয়ের হাতে কিন্তু ফিনিশ চান্স রয়েছে, গুটির নিচে পোকা পড়েছিল যে কারণে ঘুরিয়ে দেওয়া হলো। অসাধারণ, এবং ষাটটি পয়েন্টের হাতছানি রয়েছে। পারবে কি লিটু ভাই এখান থেকে লুফে নিতে? এবং দুর্দান্ত ভাবে লুফে নিল ষাটটি।